প্রিয় ভাই বোন, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো এই তো চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে, করনা বাড়তেছে, করনার জন্য সতর্কীকরণ। করনা বাড়তেছে, আমরা যে যার স্থান থেকে দোয়া করি, সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আমরা একে অপরের জন্য দোয়া করি, আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করি। আর সবাই সবার বাচ্চাদের নিরাপদে রাখবেন এবং বারবার এই যে হ্যান্ড স্যানিটাইজার, এটা দিয়ে বারবার হাত পরিষ্কার করবেন। বাহির থেকে যখন আসবেন বা বাহির থেকে কিছু ধরার পর এটা নিয়ে সাথে এরকম করে হাতটা পরিষ্কার করে নেবেন, যাতে জীবাণু ধ্বংস হয়ে যায়। কারণ এবারে করোনা বোঝা যাচ্ছে না, এবারে করোনায় জ্বর কম হয়, মাথা ব্যথা, শরীর ব্যথা, তারপরে মারা যায়। তো মনে করেন করোনা বাড়তেছে, তো আমরা সবাই চিন্তিত, সবাই আল্লাহর কাছে দোয়া করি একজন আর একজনের জন্য। আমরা মুসলমান ভাই বোন সবাই সবার জন্য দোয়া করি এবং মাস্ক পরবেন, সবসময় মাস্ক পরবেন, মাস্কটা পরবেন আর হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধুবেন, ডেটল ঘরে এনে রাখবেন, কাপড় চোপড় বা মানে প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন পরিষ্কার করে রাখবেন, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন ইনশাল্লাহ। জানি না আল্লাহ তাআলা সবার কপালে কি রাখছে। তো এই পর্যন্তই, সবাই সতর্ক থাকবেন।